আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক দিয়ে দেবে। কোথা থেকে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। এবং ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। একটা জিনিস কি, লাইক কমেন্ট করলে অবশ্য ভালো লাগে যে সবাই আমার ভিডিওটা অবশ্য দেখে, কে কোথা থেকে দেখতেছে এই জিনিসটা জানা যায়। তা আজকের ভিডিওটা স্টার্ট করলাম। এই যে আমি একটা কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম যে এক বছর আগে থেকে এই ফলের সিরিয়াল দিয়ে রাখে আমাদের এখানে। অনেক পোলাপান এইগুলো পছন্দ করে, সবসময় আমাদের বাড়িতে আসতেই থাকে যে ফল হয়েছে নাকি, ফল হয়েছে নাকি। অনেকে আবার বলতে পারেন যে এইগুলো কি এমন মহামূল্যবান ফল যে এক বছর আগে থেকে সিরিয়াল দিয়ে রাখে। তাই এই ফলগুলো কি, এই ফলগুলো মনে করেন সব সময় হয় না, বছরে শুধু একবার হয়। আমাদের এখানকার পোলাপানে অনেক পছন্দ করে, এই জন্য বললাম যে এক বছর আগে থেকে সিরিয়াল দিয়ে রাখে। আমাদের এখানকার বাচ্চা আছে যেগুলো সবাই মানে এই ফলগুলো খুব খেতে ভালোবাসে। ফলগুলো প্রচুর এত টক যা বলার বাইরে, প্রচুর পরিমাণে টক। এই জন্য মনে করেন সবাই তো সবটা পছন্দ করে না, এই জন্য এখানকার পোলাপানে পছন্দ করে। আজকে আমার ভাই সেই ফলগুলো সব মনে করেন ই করছে, ছিঁড়ে আজকে বাজার নিয়ে গেল। আর এই যে আমি আজকে ইফতার বানাইতেছি, অনেক দিন পর, তিন দিন পর আজকে ইফতার বানাচ্ছি। তো দেখেন এই যে এই আলুগুলো আমি সিদ্ধ করে ফ্রিজে থুইছিলাম বুটের সাথে। যেহেতু সবাই জানেন আমি বুট সবসময় সিদ্ধ করে ফ্রিজে রাখি, তাই আলুটা আবার আলাদা করে সিদ্ধ করা লাগে, অলসতা লাগে, এই জন্য আমি কই তাই আলুগুলো বুটের সাথে সিদ্ধ করে ফ্রিজে রাইখা দিই। এখন এরকম করে রাইখা দিছি, রাখার পরে দেখতেছি কি যে আলুগুলা নষ্ট হয়ে গেছে। মানে আলুর যে একটা আটা থাকে সে আটাটা আর নাই, আটাটা নষ্ট হয়ে গেছে, আলুটা একেবারে ঝরঝরা হয়ে গেছে। এই জন্য আমার আবার আলু সিদ্ধ করা লাগতেছে। আর এখানে আজকে আমাদের বেসন ছিল না, এই যে আমি পিঁয়াজির জন্য যেই গুঁড়াটা করে রাখছিলাম ডাবলির ডাল, সেই ডাবলির ডাল দিয়েই আজকে আমি এই ডাবলির ডালটা ই করলাম। ব্লেন্ডারে গুঁড়া করে সেইগুলো দিয়ে কিছুটা বেসন বানিয়ে নিলাম। আর বেসন চালার পরে যে গুঁড়াটা বেরিয়েছে সেই গুঁড়াটা দিয়ে আজকে পেঁয়াজি বানাইতেছি। তো অনেকগুলা হয়ে গেছে, দেখেন কতগুলা হয়েছে। তাই এখন আমি এগুলা সব গোল গোল করে নেব। আর যেহেতু অনেক দেরি হইতাছে ই করতে, আমার ভাতটা চড়াই দিছি বাইরে, আমার মা জাল দিতেছে, এই জন্য আগে আজকে পেঁয়াজিটাই ভাইজে নেব। কারণ আজকে আমার ছেলে আজকে আলুর চপ না বানাইলে অনেক রাগ করবে, খুব খারাপ মনে করে মানে খাইতেই চায় না যদি আলুর চপ না বানাই, এই জন্য বলতেছে তো আলুর চপটা বানাবো। এই জন্য আলু ভাতের ভিতরে সিদ্ধ দিছি, আর এখানে আমি কড়াই চড়াই দিছি। এখন আমি সবার আগে পেঁয়াজিটা ভাজে নিব। তাই এখন আমি পেঁয়াজিটা আমার ভাজা শেষ, এখন আমি বুট চড়াই দিতেছি। যেহেতু বুটের আলুটা আগেই ছিল, আর আমি একটা কি আমি বুটের আলুটা সব সময় সিদ্ধ করে নেই, এই কারণে সিদ্ধ করে নেই যে বুটের আলুটা যদি সিদ্ধ করে নেই তাহলে হ্যাঁ মুড়ি যে মুড়িটা মাখাইতে খুব সুন্দর হয়, মুড়িটা একটু নরম নরম হয়, খেতে ভালো লাগে। যে যেটা পছন্দ করে, অনেকে বলতে পারেন যে অমনি আমাদের ভালো লাগে না, তা আমার কাছে ভালো লাগে। মুড়িটা যদি নরম হয়, সফট হয়, তাই খেতে ভালো লাগে। এই যে আমি ইগুলো ভেজে নিছি। এই যে হয়েছে দেখেন আলুর চপগুলো এত পরিমাণে ফুলছে যা বলার বাইরে, খুব ভালো লাগতেছে আমার কাছে আলুর চপগুলো। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার ভিতরে যে যা দেখতেছেন কালো কালো কতগুলো ই, এগুলো হচ্ছে বুট। এই বুট একটু মানে কি বেসন একটু উবড়ে গেছিলো, আজকে যেহেতু আমি বেগুনের চপ বানাই নেই, বেসন একটু বেশি গুলাই ফেলাইছিলাম। পরে এখন সেই বেসনগুলো কী করব, বুট কটা নিয়ে মাইককে যাইকে পরে হেসে এমনি করে ডাই হিসেবে ভিতরে দিয়ে দিছি, তেলের ভিতরে দিয়ে দিছি। আর এই যে হয়েছে পেঁয়াজি, আমাদের আয়াত ওখানে খাইতেছে। এই যে পেঁয়াজি, তা আমি একটু বেশি করে আজকে বানাইছি, কারণ কালকে আবার বানাবো না। আমি ঈদের কাপড় এখনও বানাই নেই, অনেক দেরি হয়ে গেছে, এই জন্য একটু বেশি করে বানাইছি, কালকে আর বানাইতাম না। তো ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি ভিডিওটা বেশি বড় করলাম না আজকে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা নিয়ে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।